আচ্ছা, মুরিদ কে আসলে? মুরিদ তো কোনো মানুষকে বলা যাবে না। মুরিদ কি যা ইচ্ছে তাই করতে পারে? ফাআলাল্লাহু মা ইউরিদ, আল্লাহ কেবলমাত্র যা ইচ্ছা তাই করতে পারে। তো মুরিদ কি তাই করতে পারে? ও মুরিদ মানে বুঝেন না আপনি, পীরের কাছে মুরিদ হয়েছে মানে ও এখন যা ইচ্ছে তাই করতে পারবে, জেনা করতে পারবে, হারাম খেতে পারবে, তারপরে নামাজ দরকার হবে না, রোজা দরকার হবে না, সব ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর কিছু করতে হবে না, ও যা ইচ্ছা তাই করবে। কারণ কি হয়ে গেছে এখন? পীরের কাছে কি হয়েছে? মুরিদ হয়ে গেছে, শয়তানের কাছে মুরিদ হয়ে গেছে, এই জন্য যা ইচ্ছা তাই করবে। অথচ যা ইচ্ছা তাই করতে কি একজন মানুষ পারে? তো মুরিদ বলাটাই হারাম। আর মুরিদ মানে বলদ, বলদ বুঝেন তো? বলদ, মুরিদ মানে কি? বল বলদ, বলদ। আপনি বললেন যে কেন বলদ বলেন? এটা তো আমার কথা না, বিখ্যাত তাবি আব্দুল্লাহ ইবনে মুমতাজ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। বলছে একজন মুকাল্লিদ লোক আর একটা বলদের মাঝে কোনো পার্থক্য নাই। হলো, আমি যে বলদ কেন বললাম? এটা দলিল, দলিল দিয়ে বললাম বলদ। খবরদার, বিনা দলিলে কারো কথা মানবেন না, মনে থাকবে? আহলে হাদিসরা বলদ হয় না, আলহামদুলিল্লাহ। দেখেন যত মানুষ আছে বাংলাদেশে আহলে হাদিস ছাড়া সবাই কারো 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 না কারো কাছে বলদ হয়েছে, হয়নি? আরে বাংলাদেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি পর্যন্ত বলদ, বলদ মুরিদ হয়েছে পীরের কাছে, তাই না? শোনেন শোনেন, পীর ধরা মানে শয়তান ধরা, এটা জানেন আপনারা? পীর ধরা মানে কি? শয়তান ধরা। আর এদের আনুগত্য করলে আপনি নিঃসন্দেহে মুশরিক হয়ে যাবেন। আল্লাহ বলছেন একশো একুশ নম্বর আয়াত সূরা আনাম, ওয়াইন আতাতুমুহু ইন্নাকুম লামুশরিকুন। যদি এদের আনুগত্য করো তাহলে তোমরাও কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। তাহলে ঈমান আছে? নাই।